কাটোয়া থেকে একটি পুলিশের গাড়ি আসামি নিয়ে যাচ্ছিল বর্ধমান আদালতে। সেই সময় ভাতারের বলগোনা এলাকায় এক পথ চলতি ব্যক্তি হঠাৎ করেই রাস্তার মধ্যে চলে আসে আর তাকে বাঁচাতে গিয়েই ওই পুলিশের গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় নয়ানজুলিতে। ঘটনায় আহত হন এক পুলিশ কর্মী সহ ওই পথ চলতি ব্যক্তি। ওই পুলিশ কর্মীর নাম দেবব্রত ঘোষ ও পথ চলতি ওই ব্যক্তির নাম মুক্তিধারা। তার বাড়ি ভাতারের বলগোনাতে। ঘটনায় ভাতারের বলগোনা এলাকায় বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাহত ঘটে। পরে ভাতার থানার পুলিশ যান চলাচল স্বাভাবিক করে। আহত দুজনকে প্রথমে ভাতার ব্লক হাসপাতালে, পরে বর্ধমান মেডিকেল কলেজে পাঠায় কর্তব্যরত চিকিৎসক। পুলিশ গাড়িটিকে উদ্ধার করে থানায় আনে।
এটা বলগোনা।
কি শুনলে তুমি, মানে যখন অ্যাক্সিডেন্ট হলো তখন ছিলে কীরকম পড়ছিলে, দিয়ে কীরকম আওয়াজ হলো?
হ্যাঁ, তখন আমরা তখন পড়ছিলাম। মানে অনেক জোরে একটা আওয়াজ হলো, দিয়ে ওই তো সবাই ছুটে এলো।
দিয়ে
দিয়ে তখন মানে অনেকজন পুলিশ ছিল, তিন চারজন ছিল, একটা আসামি ছিল, তো নিয়ে গেলো দেখে। আর একটা মানে একটা পুলিশের পায়ে অনেক লেগেছিলো, মানে হাড়টা বেরিয়ে গেছে।
একটা পুলিশের। আর আহত কজন হয়েছে?
আহত চার পাঁচজন ছিল, সবারই আহত আছে।
পাঁচজনাই আহত হয়েছে। কোথাও হয়েছে এটা? কোন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
বলগোনা বাজার। হ্যাঁ,
বলগোনা বাজার। আর এটা কিসের গাড়ি? এটা পুলিশের গাড়ি।
পুলিশের।
কী করে অ্যাক্সিডেন্টটা হলো, মানে পুলিশের গাড়িটা উল্টালো কী করে?
ওই তো একটা মানুষ পার হচ্ছিল।
তাকে বাঁচাতে গিয়ে
হ্যাঁ।
এটা বলগোনা বাজার, কলকাতা বর্ধ কাটোয়া থেকে একটা গাড়ি আসছিল আসামি নিয়ে, পুলিশের গাড়ি।
কী ঘটনা ঘটলো? কিসের গাড়ি?
দিয়ে এসে মানে একটা লোক রাস্তা পার করা হয়নি, মানে পথচারী দাঁড়িয়েছিল পাশেই, দিয়ে পথ তাকে সামালতে পারে নাই, কুয়াশার জন্য দেখতে পারে নাই, সামালতে পারে নাই, প্রচুর স্পিড করেছে, ব্রেক করে স্পিড করেছে। দিয়ে যে লোকটা লেগেছে তার এই পজিশনে লেগেছে, লোকটা পাটা ভেঙে গেছে, হাতটা ভেঙে গেছে, প্রচুর ইনজোর হয়েছে লোকটা।
আর গাড়িটা কোথায় পড়েছে
গাড়িটা পড়েছে ওইখানটাতে, নয়নজলিতে পড়েছে।
এখন? কোথায়? নয়নজলিতে একদম।
এবারে যে ড্রাইভারটা ছিল, মানে ড্রাইভারটা পুলিশ কর্মী, সে আসামি নিয়ে যাচ্ছিল, দিয়ে সে মানে গেট থেকে পালে মানে বেরিয়ে আসার জন্য চাকায় লেগে তার পাটা কেটে যায়।
কজন টোটাল কজন আহত হয়েছে?
একজনে আহত হয়েছে আর একটা পথচারী আহত হয়েছে।
মোট দুজন। আপনার কি নাম?
আমার নাম সন্দীপ।
এখানেই বাড়ি?
হ্যাঁ।